হ্যালো গাইজ, সবাই আগে বলো শীতে কেমন আছো? হুম মানে আমার তো প্রচুর প্রচুর শীত লাগছে। হুম তো যার জন্য আমি একদমই <clears throat> যেহেতু কোনো কাজ নেই এখন, বাড়িতে বসেই আছি, আমি কোথাও বেরোচ্ছি না। মানে শুধু টাইম টু টাইম খাওয়া আর ঘুম, আর স্নান করা যখন রোদ্দুর ওঠে, তাও গরম জলে, ঠিক আছে, করে আমি পুরোপুরি বিছনায়। হুম মানে এক্সট্রা কোনো কাজ করতে ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগছে না, ইভেন খেতেও ভালো লাগছে না। হুম খুব খিদে পেলে তখনই ওই খেয়ে আবার বিছনায় চলে আসি। যাই হোক, তো এখন সন্ধেবেলা অনেকক্ষণ ধরে বসে আছি। হুম চা হরলিক্স খাওয়া হয়ে গেছে, তো এখন ভাবছি আর কি খাওয়া যায়। আর শীতকালে না গাইজ কী বলো তো, বাড়িতে থাকতে থাকতে এমন হয় না, মনে হয় কি মুখরোচক কিছু একটা খাই, খেতে ভালো লাগে। তো সেটার জন্য আমি তোমাদেরকে কিছু জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে সেটা হচ্ছে সন্ধেবেলা স্ন্যাক্স না খেলে হয় তো। আর সত্যি কথা বলতে আমার তেলের জিনিস, ভাজা কোনো জিনিস, বাইরের খাবার, হুম তো গাইজ আমার যেটা বলতে বলতে আমি মাঝখানে চলে গেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে আমার বাইরের খাবার দাবার খাওয়া টোটালি বন্ধ, আমার প্রচণ্ড হজমের প্রবলেম। হুম তো ডক্টর বলেছে বাইরের কোনো খাবার বা তেলে ভাজা কোনো কিছু খেতে না। তো সেটা বললে কি হয়, মানে তবুও আমার মানে খেতে খুব ভালো লাগে, মানে বাইরের কোনো খাবার দাবার বা তেলে ভাজা কিছু, খুব অয়েলি কিছু খাই না, বাট কিছু তো ইচ্ছে করেই। তো যেদিনকারই আমি বাইরে বেরিয়ে কিছু খাই সেদিনকারই আমার প্রচুর মানে সেটার জন্য আমাকে তিন দিন মানে কি বলবো প্রচুর পরিমাণে মেডিসিন খেতে হয়, হুম হজমের জন্য অনেক কিছু করতে হয়। যাই হোক, সেটা বললে কি হবে, খেতে তো হবেই না। আর আমাদের পাড়ায় <clears throat> মেলা ছিল, তো মেলা থেকে প্রত্যেকবার মেলাতেই প্রত্যেকবার মেলাতে গেলেই আমি না মানে মা এটা কিনবেই, আর খাই আমি বেশি, হুম খেয়ে ভুগতেও আমাকেই বেশি হয়। তো মা জিলেপি আরও অনেক কিছু নিয়ে আসে। তো তার ভিতরে আমার সবথেকে বেস্ট যেটা লাগে, যেটা আমার মা প্রত্যেকবারই আনে, সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমাদের সাথে আমি শেয়ার করব জিনিসগুলো কি কি, হুম আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমাদেরকে দেখাই। আর তার থেকে মেনলি যেটা জিনিস, সাউন্ড কমাও। সবাই ভিডিও বানার আগে বানানোর আগে গাদাখানিক লিপস্টিক ইউজ করে বসে আর কি, ঠিক আছে, লিপস্টিক লাগিয়ে বসে। তো আমারও আজকে ইচ্ছে হচ্ছে আমি খাওয়ার ভিডিও বানাচ্ছি যখন, আমিও লিপস্টিক ইউজ করব। কে ভাই লাইট বন্ধ করলো? মাঝখানে আমার বাবা আবার লাইট বন্ধ করে দিয়েছে, মানে কি বলবো। তো যাই হোক গাইজ, আমি লিপস্টিক ইউজ করবো, লিপস্টিক ইউজ করে তারপর আমি খাবো, দেখি কেমন লাগে। আর অবশ্যই আমার ভিডিওটাকে তোমরা ভাইরাল করবে। হুম একটু লিপস্টিক লাগিনি, তারপরে খাবো।
হুম, ঠিক আছে। আর গাইজ এটা আমি জুডিও থেকে কিনেছি, হুম, দেখতেই পাচ্ছ জুডিও থেকে কেনা। আর অবশ্যই এটা আমরা এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে। কালারটা আমার এত ভালো লাগে, হুম, তোমরা দেখো কালারটা এত সুন্দর একটা নিউড কালার, হুম, খুব ভালো লাগে। তো গাইজ ফাইনালি আমার লিপস্টিক পরা কমপ্লিট। তোমাদেরকে আমি দেখাই আমি কি খাচ্ছি, ঠিক আছে? তো দেখাই, প্রথমেই হচ্ছে এটা, মানে এটা কি তোমরা ভাবছো না, এটা কি কি হতে পারে? হুম, এটা আমার জাস্ট ফাটাফাটি লাগে হুম খেতে। আর এর ভিতরে ছোট ছোট বাদাম দেওয়া থাকে, বাদাম দিয়ে এটাকে ভাজে, তো দারুণ খেতে, ঠিক আছে? ঝুরি ভাজা বলে এটাকে, ঝুরি ভাজা। জানি না কে কে খেয়েছো, খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদেরকে দেখালে আমি এটা মানে পুরো ঘেটে যাবে, আচ্ছা তাও দেখাই। এই যে এটা হচ্ছে ঝুরি ভাজা, কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঝুরি ভাজা বাদাম দিয়ে, অল্পই নিয়েছি, অল্প না এখানে অনেকটাই, আমি আর তাতান খাবো, কারণ আমি পুরোটা খেলে গ্যাস হয়ে যাবে আমার। আর এটা হচ্ছে গুড়ের কাঠি, এটা হচ্ছে গুড় দিয়ে চিনি দিয়ে করে, মিষ্টি লাগে খেতে, ঠিক আছে? জাস্ট খেতে দারুণ। আর এটাও সেম, হুম, এটাও খেতে ভালো, এটা পাকিয়ে গেছে বেশি, দেখো। এটা হচ্ছে সাদা সাদা চিনির কাঠি। আর সব থেকে বেশি ভালো লাগে এটা হচ্ছে এটা, মানে বাদাম। এই বাদামগুলো খেতে গাইজ এত সুন্দর, এত সুন্দর এই বাদামগুলো খেতে, কি বলবো। এটাকে ফাটিয়ে বাদামগুলোকে বার করতে হয়, ঠিক আছে? খেলে আমার প্রচুর গ্যাস হয়, ঠিক আছে, কিন্তু তবুও আমার ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো মেলা থেকে মা এনে দিয়েছে, আর আমি এগুলো বসে বসে গিলছি এখন, কারণ আমার তো কোনো কাজ নেই আর প্রচুর ঠান্ডা লেগেছে, মানে আমার খাওয়ার ঘুম ছাড়া কোনো কাজ নেই, তাই আমি বসে বসে খাচ্ছি গাইজ, ঠিক আছে? তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কার কার ভালো লাগে এগুলো খেতে, মানে মেলার জিনিসগুলো খেতে। আমি খেয়ে দেখাচ্ছি কতটা টেস্টি। হুম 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 সিরিয়াসলি ভালো খেতে। হুম, দেখো গাইজ হেভি খেতে। এটা বাদাম, বাদামের খোলাগুলো অবশ্যই ছাড়িয়ে খাবে, নাহলে আমার মতন মরে যেতে হবে।
আমার কোথায় রাখো এসব?
হুম।
আর গাইজ সত্যি যেটা ন্যাচারাল সত্যি কথা বলছি, মানে আমার এসব তেলে ভাজা খাওয়ার জন্য, হুম, যেহেতু আমার হজমের সমস্যা, তার কারণে আমার কি বলবো মানে ফেসের অবস্থা খুব খারাপ গাইজ, দেখতেই পাচ্ছ মানে চারিদিকে র্যাশ বেরিয়ে যাচ্ছে, মানে একটা কমছে একটা বাড়ছে। প্লাস মানে আমার প্রচণ্ড খোটা স্বভাব তো, মানে নখ দিয়ে আমি যখন খুঁটে দিই পিম্পলগুলো তখন না এরকম ব্ল্যাক স্পট পড়ে যাচ্ছে। হুম, প্রচুর জায়গায় ব্ল্যাক স্পট পড়ে গেছে। আমাকে ডাক্তার বারণই করেছে যে নখ দিয়ে খোটাখুটি করতে না, হুম, তাহলে ফেস জীবনে ঠিক হবে না। আর লিভারের ওষুধ খাচ্ছি, জানি না কবে কি ঠিক হবে, তাহলে আমি খাওয়া বন্ধ দেবো না। হুম, আমি পরশু দিনও প্ল্যানেটে গিয়ে আমি মোমো খেয়েছি। হুম, তো তাহলে খাওয়া বন্ধ করা যাবে না, খাও কম কম। হুম, আমি <clears throat> খাই সব কিছুই কম বেশি খাই, বাট মানে সব খাই বাট কম কম করে। হুম, আর তেলে ভাজা তো যাই হোক, এবার এটা খেয়ে দেখাবো। হুম, হুম, তাতান পুরো বিছনা নোংরা করছে। কি করছিস?
বাদাম খাচ্ছে আর কি খাচ্ছে?
তো বাদামটা তো আমি ছাড়িয়ে দিতে পারতাম।
টাইম নেই।
এটাও দারুণ খাবে। হুম, তোমরা কে কে এই খাবারগুলো পছন্দ করো অবশ্যই জানাবে। এতগুলো খাবার এখন খেতে হবে আমাদেরকে। হুম, এখন বাজে রাত্রি কটা বাজে তাতান? নটা বাজে, নটা দশ পাঁচ বাজে। তো মা চিল্লাচ্ছে ওদিকে যে সব খাস না, পেটে ব্যথা করবে। হুম, ভাত খাওয়ার টাইম, আমি তো খাবোই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার নতুন কোনো, আমিও ভাবছি আবার খাবারের ব্লগ বানাবো, কী করবো বাড়িতে বসে বসে, হুম, ভাইরাল হতে হবে না, তো চেষ্টা করবো। গাইজ প্রচুর ঠান্ডা লেগেছে আমার, কথা বলতে পারছি না। তো আমি ভাবছি বাড়িতে বসে বসে এরকম ব্লগ বানাবো, খাবার ভিডিও বানাবো, কী করবো, কিছু তো করতে হবে, কাজ বাজ নেই। হুম, তো গাইজ আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার খাবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।